নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ব্যারাকপুর স্টেডিয়াম থেকে। আর এই ব্যারাকপুর স্টেডিয়ামে জমজমাট একটা হাড্ডাহাড্ডি ম্যাচের সাক্ষী থাকলো স্টেডিয়ামে উপস্থিত বহু পরিমাণে Mohun Bagan সমর্থকেরা। এদিন Mohun Bagan আর ভবানীপুর মুখোমুখি হয়েছিল। ম্যাচ শেষে কিন্তু এক এক ফলাফল নিয়েই বা এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হলো দুই দলকেই। প্রথম ম্যাচে Mohun Bagan অ্যাথলেটিক ক্লাবের কোনো পরিচিত কর্মকর্তাকে দেখা যায়নি। দেবাশিস দত্ত Mohun Bagan সচিব, তিনি অবশ্য এদিন ব্যক্তিগত কাজের জন্য দিল্লিতে ছিলেন। তবে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক গোলপোস্টের নিচে, এখানেই দাঁড়িয়ে ছিল ভবানীপুরের প্রিয়ান্ত। শঙ্কর প্রথমে শুরু করেছিল, গোল কিপারের দায়িত্ব তার হাতেই ছিল। তবে পরবর্তীকালে কোচ সাইদ রহমান তিনি কিন্তু চেঞ্জ করে প্রিয়ান্তকে নামান। আর প্রিয়ান্তের দুরন্ত সেভ, আর সেই দুরন্ত সেভ যে কারণে বলাই বাহুল্য আজকের ভবানীপুর কোনো রকমে আটকে নিল Mohun Bagan কে। দুরন্ত সেই জাম্প আর সেভ করে বলটা ঠিক বাইরে। সেই গোলের কারণে বা সেই গোলটা যদি হতো তাহলে আজকে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারতো, কিন্তু প্রিয়ান্তের দুরন্ত সেভ লিটারেলি আজকের ভবানীপুর হয়ে বাজিমাত প্রিয়ান্তের, বা ম্যাচের হিরো বললে খুব একটা ভুল হবে না। সবশেষে কথা বলে নিয়েছিলাম এই প্রিয়ান্তের সঙ্গে, তিনি কি বলছেন সেটাই আপনারা একবার শুনুন।
বলার কিছু নেই যে দেখো, আমরা অ্যাজ এ গোলকিপার আমাদেরকে এটা হয়েই থাকে, আমাদের নিজেদের প্রমাণ করতে হয়। প্লাস আমরা যদি এইসব অ্যাজ এ এক্সপিরিয়েন্স গোলকিপার যদি আমরা এই ম্যাচেই আমাদের হয়তো প্রয়োজন হতো, কারণ শঙ্কর কোচ চেঞ্জ করেছে এবং আমাকে সেই বিশ্বাসটা করে মাঠে নামিয়েছে। তো কোচের যদি বিশ্বাসটা আমি না রাখি তাহলে হয়তো পরের ম্যাচগুলোতে ওনার ডিসিশন নিতে প্রবলেম হয়ে যাবে যে অ্যাকচুয়ালি মানে আমাকে খেলাবে না শঙ্করকে খেলাবে। আমি আর শঙ্কর দুজনেই সেম। আমি চাই যেন আমাদের টিমটা, দেখো ছোটো ম্যাচ না, বড় লিগের ম্যাচ, এটা অনেক বড় লিগ, তো সবাইকে মিলিয়ে খেলতে হবে, তবে একটা টিম সাকসেস হবে।